চিকিৎসক থেকেও নেই হাসপাতালে চিকিৎসা করতে এসে বাড়ি ফিরে যাচ্ছেন রোগীরা এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলা রামজীবনপুর পৌরসভার মধ্যে অবস্থিত রামজীবনপুর উপস্বাস্থ্য কেন্দ্রের জানা যায় এলাকার মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই উপস্বাস্থ্য কেন্দ্র এই উপস্বাস্থ্য কেন্দ্রে রয়েছে দুইজন চিকিৎসক পাঁচজন নার্স একজন ল্যাব টেকনিশিয়ান আর এই হাসপাতালে আজ সকাল থেকে নেই কোনো চিকিৎসক শুধুমাত্র হাসপাতালে রয়েছে একজন নার্স একজন ডি গ্রুপের কর্মী এই হাসপাতালের উপর নির্ভর করতে হয় রামজীবনপুর পৌর এলাকা সহ প্রায় পঞ্চাশ ষাট জন গ্রামের মানুষজনকে কারণ রামজীবনপুর থেকে কুড়ি কিলোমিটার দূরে ক্ষীরপায় গ্রামীণ হাসপাতাল ও চল্লিশ কিলোমিটার দূরে ঘাতাল মহকুমা ও হুগলি জেলার আরামবাগ হাসপাতালের উপর কিন্তু কেন এই ধরনের হাসপাতালের অবস্থা এই বিষয়ে ব্লকের বিএমইচ নিরঞ্জন কুত্তিকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ভিডিও কৃষ্ণেন্দু বিশ্বাসের সাথে আমরা ফোনে যোগাযোগ করলে উনি বলেন যে আমি দ্রুত হাসপাতালে গিয়ে বিষয়টি খতিয়ে দেখছি এ বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌমশঙ্কর সারেঙ্গি আমাদের ফোনে জানান দ্রুত বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে আর হাসপাতালের এমন অবস্থা নিয়ে রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি জানান বেশ কিছুদিন ধরেই চলছে এই নিয়ে তিনি রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে বিষয়টি আলোচনা করছেন এক কথায় এমন পরিস্থিতি নিয়ে ক্ষিপ্ত পৌরসভার চেয়ারম্যান আপনি তো হাসপাতালে আমাদের একজন কর্মীর খুব শরীর খারাপ হয়েছে তাকে নিয়ে ভর্তি করতে আসলাম দেখি হাসপাতালে ডাক্তার নেই টিকিট হচ্ছে না এ যে কি অরাজকতা চলছে বলা খুব মুশকিল বিএমএচকে ফোন করলাম বিএমএচ বলছে খোঁজ নিয়ে বলছি অথচ বিএমএ সবই জানে যে ডাক্তার নেই বলে এই রামজনপুরে যদি এই পরিস্থিতি হয় তৃণমূল সরকার সবটাই খেয়েছে আবার স্বাস্থ্যটাকেও যাওয়া পরিস্থিতি খেয়ে নিচ্ছে রামজনপুরে যতক্ষণ হাসপাতাল থেকে ছিল তার পরিস্থিতি ছিল এখন মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না এই হাসপাতালটার গুরুত্বটা কত কতটা হাসপাতালের গুরুত্ব বিশাল কারণ আমাদের রামজনপুরে আশেপাশের মধ্যে হাসপাতাল যেতে গেলে হয় ঘাটাল তাহলে ওদিকে আরামবাগ এদিকে ভিড় পায় তিরিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার রাস্তা মানুষকে যেতে হয় এই যে আমাদের একজন ভান্ডারে একটা মারপিট হয়েছিল তাকে যেতে হচ্ছে ঘাটালে এর তো লজ্জা করক যে ব্যাপার ভি এসকে ধিক্কা জানাচ্ছি বি এম এসকে ফোন করলাম আর ফোন তুলে নেই একবার করেছিলাম উনি বললেন খবর নেই তারপর আর কিন্তু ফোনটাই উনি ধরছেন না আপনার নাম আমার নাম নন্দ নিয়োগী আমি ডাক্তারখানা আসছি হসপিটাল ডাক্তার নেই তো ডাক্তার নেই আর একবারও আসছে না একবার তখন নেই আবার আজকেও আসছে আজকে নেই না অনেক আসছে বহু রোগী ঘুরে গেছে প্রচুর রুগী ঘুরে গেছে দুটো

অ্যাকচুয়ালি হসপিটালটা পিএইচি এটা ক্ষীরপাই বিএমএইচ এর আন্ডারে কিন্তু আমাদের সাত দশের মাঝামাঝি জায়গায় এর অবস্থান গুরুত্ব অপরিসীম বর্তমানে প্রচুর রুগী হয় ওইখানে মানুষজন যায় পরিষেবার ঘাটতি কিছু কেমন আছে আমার কাছে খবর এসছে আমি এই নিয়ে বিএমএস সাহেবকেও জানিয়েছি দেখা যাক পরিস্থিতির উন্নতি হবে দেখুন এর আগের দিন যে রুগী কল্যাণ সমিতির মিটিং হয়েছিল এই প্রথমবার আমাকে ডাকা হয়েছিল রুগী কল্যাণ সমিতির মিটিং এ ফিরপায়ে বিএম সাহেব ডেকেছিলেন তো সেখানে বিডিও সাহেবও ছিলেন আমিও ছিলাম আমি অনেকগুলি প্রশ্ন তুলেছিলাম যে আমাদের রামজীবনপুরে যে পিএইচি আছে এইখানে কারা ডাক্তারবাবু কারা নার্স কারা স্টাফ আমার পৌরসভার মধ্যে অবস্থান হলেও আমাদের সঙ্গে কোনো কমিউনিকেট করে না আমি অনেকবার চেষ্টা করেছি অথচ হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে পৌরসভা অগ্রাধিকার দিয়ে করে হাসপাতালের ডেভেলপমেন্ট পৌরসভা করে অথচ দেখা যায় পৌরসভার এলাকার একটা পিএইচি তাদের সঙ্গে আমাদের কোনো কমিউনিকেট নেই এবং আমি বারংবার চেষ্টা করেছি যে কারা ডাক্তারবাবু আছেন এই নিয়ে আমি প্রশ্ন করেছিলাম তো বিএম সাহেব বললেন যে দুজন ডাক্তারবাবু আছেন তো আমি এটা খবর আগে পেয়েছিলাম দুজন ডাক্তারবাবু আছেন একজন চার্জে আছেন আর একজন মহিলা ডাক্তার আছেন তো যেটুকু আমার কাছে খবর ছিল যে ওনারা সপ্তাহে সাত দিনই থাকেন কেউ না কেউ থাকেন কিন্তু আজকে যে কেউ নেই এটা আমার জানা নেই কালকে মিটিং আছে বিডিও সাহেব থাকবেন বিএমও সাহেব থাকবেন এই নিয়ে আমি সওয়াল করব আমি বলেইছি যে যদি আমরা না জানতে পারি হুঠা ডাক্তারবাবুরা চলে যান নার্সরা চলে যান সেক্ষেত্রে খুবই অসুবিধা কারণ আমাদের রামজনপুর এলাকায় এই দিকে ক্ষীরপাই এবং এই দিকে আরামবাগ ঘাটাল ছাড়া কোনো স্বাস্থ্য পরিষেবা নেই এই নিয়ে আমি রাজ্য সরকারকেও সওয়াল করেছি আমার সুস্বাস্থ্য কেন্দ্র একটা গঠন হয়ে গেছে আমরা হ্যান্ডওভারও পেয়েছি কিন্তু কোনো ডাক্তার পাইনি আমরা এটা নিয়ে হিসাবকেও জানিয়েছি এটা খুবই আমাদের কঠিন পরিস্থিতি ডাক্তারের ক্ষেত্রে তো আমাদের যদি সুস্বাস্থ্য কেন্দ্রে তো শ্রীমজ হিসাব একজন ডাক্তার দেন অল্টারনেটিভ চলতে পারে এবং আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রে ভালোই রুগী টুগী আসা যাওয়া করেন আমি এই পিএইচি নিয়ে সওয়াল করেছি আগামী দিনেও মিটিং আছে কালকে আমি সওয়াল করব, প্রশ্ন রাখবো এবং দরকার হলে সেময় সাহেবের কাছেও যাব